আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি জামালপুর ফৌজদারি কাশফুল দেখার জন্য। এই জায়গাটা অনেকেরই অনেক প্রিয় এবং পছন্দের একটি জায়গা। আসলে মনটা জুড়িয়ে যাওয়ার মতো একটা পরিবেশ। জায়গাটা বেশ খোলামেলা। বিশেষ করে কাশফুলের এই সিজনটাতে সকাল থেকে বিকাল পর্যন্ত নানা শ্রেণীর মানুষ প্রায় প্রতিদিনই এইখানে আসেন। চাইলে এই নৌকাগুলো দিয়ে পানিতে ঘুরতে পারবেন। বালুরচর থেকে কাশফুলের ভিউটা সত্যিই অসাধারণ। যদিও সন্ধ্যার আগ মুহূর্ত, তারপরেও এখনও অনেক মানুষ কাশফুল দেখার জন্য যাচ্ছে।